পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মেমারি দু নম্বর ব্লকের সাতগেছিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝিকরা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। এই ক্যাম্পে উপস্থিত ছিলেন দুশো পঁয়তাল্লিশ ও দুশো ছেচল্লিশ সংসদের সাধারণ নাগরিকরা। সাধারণ মানুষের সুবিধার্থে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পের মাধ্যমে সরকারি অনুদানে পাড়ার সমস্যার সমাধান হবে, যাতে সকলের সমস্যার কথা সকলে বলতে পারেন, তার জন্যই এই বিশেষ প্রকল্প। পাশাপাশি এদিনে দুয়ারে সরকার শিবিরও চলে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর ব্লকের বিডিও বিশাখা ভট্টাচার্য, সাতগেছি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুশীলা কিস্কু, উপপ্রধান গোলাম মোস্তাফা, বিশিষ্ট সমাজসেবী হরিসাধন ঘোষ, সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির আধিকারিক বাণীশঙ্কর সিংহ মহাপাত্র সহ অন্যান্য আধিকারিক ও উপভোক্তারা।
আজকে সাতগাছিয়া এক গ্রাম পঞ্চায়েতে আমাদের পাড়া আমাদের সমাধান এবং তার সঙ্গে সঙ্গে দুয়ারে সরকার এই প্রোগ্রাম হলো। দুশো পঁয়তাল্লিশ এবং দুশো ছেচল্লিশ ঝিকরা এবং বামনপুকুর এই দুটো বুথের প্রোগ্রাম ছিল আজকে। আজকে এই দুটো বুথের লোকজন আজকে জমা হয়েছে এবং পরবর্তীকালে তারা দুটো ঘরে বিভক্ত হয়ে যায় এবং সেখান থেকে তাদের যেটা চার্ট যেটা উঠে আসে সেই ভিত্তিতে তারপর সেই স্কিমগুলো সিলেকশন হয় এবং সেটা আমরা প্রোগ্রামটা ফাইনাল করি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.